প্রিয় দর্শক, Assalamu Alaikum. Zara Cooking House আজকের আয়োজনে তৈরি করে দেখাবো চট্টগ্রামের খুবই জনপ্রিয় লোটে মাছের বড়া। লোটে মাছ রান্না হয়তো আপনারা সবাই করেন, বাট একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। এর স্বাদ কিন্তু দারুণ হয়। আর মাছের কাটার জন্য যারা মাছ খেতে পছন্দ করেন না, তাদের জন্য তো রেসিপিটা একদম বেস্ট। তাছাড়া তৈরি করাটাও অনেক সিম্পল, সে সাথে উপকরণ সবই ঘরোয়া। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এর জন্য প্রথমে আমি এখানে আধা কেজি লোটে মাছ নিয়েছি। আর এখানে আপনি ছোট বড় যে কোনো সাইজের মাছ নিতে পারেন। আর মাছগুলোকে আমি আগে থেকেই কুটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন হচ্ছে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই মাছটাকে যত ছোট করে কেটে নিতে পারবেন ততই ভালো হবে। এই পর্যায়ে হচ্ছে একটা ব্লান্ডার জারে নিয়ে নিচ্ছি কিমা করার জন্য। আপনারা চাইলে কিন্তু পাটায়ও বেটে নিতে পারেন, যার যেভাবে সুবিধা হয় ঠিক সেভাবেই এরকম একটা সুন্দর কিমা করে নেবেন। তো এখন হচ্ছে একটা বাটিতে তুলে নিচ্ছি। এই কিমাটা এতটাই স্মুথ ভাবে করবেন যেন কোনো কাটাই না থাকে। আমি ব্লান্ডার জারে প্রায় 2 মিনিটের মতো এটাকে ব্লান্ড করেছি, একদম মিহি হয়ে গিয়েছে। আপনারা পাটায় বেটে অথবা ব্লান্ডার করে যে যেভাবেই করেন না কেন চেষ্টা করবেন একদম মিহি করে এটাকে কিমা তৈরি করে নেওয়ার জন্য। দেখেন এখানে আমি কতটা সুন্দর করে কিমা করে নিয়েছি, কোনো ধরনের কাটা বা মাছের টুকরো দেখা যাচ্ছে না। এখন হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে আমি 8টার মতো কাঁচামরিচ কুচি ব্যবহার করছি। আপনারা যে যেভাবে ঝাল খান ঠিক সেভাবেই ঝালটাকে অ্যাডজাস্ট করে দিবেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস। বাসায় যদি সয়া সস না থাকে তাহলে স্কিপ করতে পারেন, এটা না দিলে স্বাদের তেমন একটা হেরফের হবে না। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। আর টমেটো সসটা প্রায় তো সবার ঘরেই থাকে, চেষ্টা করবেন দেওয়ার জন্য। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সেই সাথে 1 চিমটির মতো দিয়ে দিচ্ছি টেস্টি সল্ট। যারা টেস্টি সল্ট খান না চাইলে স্কিপ করতে পারেন, তবে সব মিলিয়ে লবণের পরিমাণটা কমিয়ে দিতে হবে, কারণ এখানে সয়া সসের লবণের পরিমাণ বেশি। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজের পরিমাণটা হচ্ছে যে যেভাবে পছন্দ করেন বা যেভাবে দিতে চান ঠিক সেভাবেই দিবেন। আর যে কোনো বড়াতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগে, তো আমি যতটুকু দিয়েছি এতটুকুই যে দিতে হবে এমন কোনো কথা নেই, আপনি আপনার প্রয়োজন অনুযায়ী পেঁয়াজটা ব্যবহার করবেন। এই পর্যায়ে হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি ময়দা। আমি 4 টেবিল চামচের মতো ময়দা ব্যবহার করছি। আপনারা চাইলে ডিম, ভেষণ যেটাই থাকুক সেটাই অ্যাড করতে পারেন। তো আমি ময়দাগুলো দেওয়ার পর এখন হচ্ছে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। যেহেতু আমরা কাঁচামরিচ বেশি ব্যবহার করেছি তাই মরিচের পরিমাণটা একটু কমিয়ে দিলাম। হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো, এটা দিচ্ছি কালারের জন্য। আর এই বড়ার মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে আদা বাটা। অবশ্যই আদা বাটা দিবেন, আর আদা বাটার পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। এখানে আমি 3 চা চামচের মতো দিয়েছি। যত বেশি আদা বাটা হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে, তবে পরিমাণ বেশি নয়, আন্দাজ করেই দিতে হবে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা। রসুন বাটার পরিমাণটা কমিয়ে দিবেন, না হলে কিন্তু ঘ্রাণটা বেশি আসবে।
এই পর্যায়ে সব কিছু আমি খুব ভালো করে মিশিয়ে নিব। আলতো হাতে মিশাতে হবে, একদম চটকিয়ে চটকিয়ে মিশাতে হবে এরকম না, একটু আলতো হাতে করে মিশিয়ে নিলেই চলবে। আর এটা কিন্তু অনেক স্মুথলি পেস্ট হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমার মাখাতে কিন্তু খুব ভালো লাগতেছে, কারণ কোনো ধরনের কাটা নাই, একদম কিন্তু মিহিন করেই মাছটাকে পেস্ট করা হয়েছে। তো এখানে আমার মাখা শেষ। এ পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এখানে আমি 2 টেবিল চামচের মতো ধনেপাতা কুচি দিয়েছি। তো আবারও কিন্তু আলতো হাতে আমি এগুলোকে মিশিয়ে নেব। ধনেপাতা কুচি দেওয়ার পর বেশি চেপে চেপে মাখাতে যাবে না, তাহলে কিন্তু ধনেপাতা কুচি দেখা যাবে না, আর দেখা না গেলে দেখতে ভালো লাগবে না। একটু আলতো হাতে মেখে নেওয়ার চেষ্টা করবেন। এখন চুলায় একটা ছড়ানো কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 2 কাপের মতো রান্না করার রেগুলার তেল। আর তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর মাখানো মাছগুলোকে বড়ার মতো শেপ করে একটা একটা করে বসিয়ে দিতে হবে। লাইক this, যেভাবে আমরা পেঁয়াজু বানাই ঠিক পেঁয়াজুর মতো করেই আপনাকে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে চুলার হিটটাকে একদম কমিয়ে রাখবেন। অতিরিক্ত তাপে যদি আপনি এই বড়াগুলি ভাজতে যান তাহলে উপরের সাইডটা খুব তাড়াতাড়ি লাল হয়ে পুড়ে যাবে, আর ভিতরের সাইডে কিন্তু মাছটা কাঁচা থেকে যাবে। একটু সময় নিয়ে সুন্দরভাবে বড়াগুলোকে ভেজে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে। তো এক পাশ খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে অন্য পাশটাও আমি উল্টিয়ে ভালোভাবে ভেজে নিব। আর এই বড়াগুলো ভাজতে আমার প্রায় 6 মিনিটের মতো সময় লেগেছে, আর সবগুলো বড়া ভাজতে আমার প্রায় 25 মিনিটের মতো সময় লেগেছে। তো এখানে আমার বড়াগুলো ভাজা শেষ, এখন হচ্ছে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই বড়াগুলো গরম গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে। ছোট বড় সবাই খেতে অনেক পছন্দ করবে, কারণ কাটার যেমন ঝামেলা নেই, সেই সাথে খেতেও কিন্তু ভীষণ মজার। তো আশা করছি রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আর তাছাড়া আপনি টমেটো সস দিয়েও কিন্তু বিকেলের নাস্তা হিসাবে এটা পরিবেশন করতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।